এই যে খোঁটাটা দিচ্ছেন না, এটা তো দিছেনই, এটা এই পাশে দিচ্ছেন না, আর একটা খোঁটা এই পাশে দিবেন, দুই পাশে একই লাইনে সই সই খোঁটা দিয়ে সেটা তারপরে মনে করেন যে খোঁটা তো দিস, হ্যাঁ না না গোড়ায় বান না, এটা যেমন এইভাবে এই দূরত্ব দিচ্ছেন না, এই পাশে এই পাশে যে একটা দিচ্ছেন আর এই পাশে একটা দিবেন, তাহলে দুই পাশে দুইটা খোঁটা রইলো না।
হুম। ঘুরায় বান, ঘুরায় বান্ধব লাগবো মাছ। হুম।
এদিক থেকে এদিক থেকে বাতাসে তো বাড়ি দিতে পারে, তাই না? দিতে পারে না, কিন্তু এদিক থেকে এদিক দিয়ে বাতাসে বাড়ি দেবে, এটা ফিরাবেন কেমন এখন?
এই পাশের খুঁটাটা একটু কাছে দেবো।
না না, দুই পাশে দিচ্ছেন ঠিক আছে, যেমন এই পাশে একটা দিলেন, এই পাশে একটা দিলেন, দুই পাশে দুইটা খোঁটা দেওয়ার পরে এই যে যে বানটা দিচ্ছেন না, এই বানটা আপনার এখান থেকে এই খোঁটাতে, আরেকটা এই খোঁটাতে, এটার মধ্যে বান্ধার দরকার নাই, হালকা এরকম করে একটা দিতে পারেন, হ্যাঁ দুই পাশ দিয়ে।
তাহলে হুম। এটা
কিন্তু এই যে দুই পাশে যে দুইটা খোঁটা রইলো, এদিক থেকেও আপনার সুতার এই বাঁশের সাথে এই বাঁশের সাথে টানা টানা, এদিক কিন্তু আসতে পারতেছে না, এদিকে যাইতে পারতেছে না, আর খোঁড়ার কারণে এদিকে যাইতে পারতেছে না, ওদিকে যাইতে পারতেছে না, কারণ চারিদিকে তার খোঁড়া দেওয়া সম্ভব না।
না,
এখন যেহেতু ঝড় সামনে আছেই, তাই না, এই ঝড়ের সময় দুই পাশে দুইটা খোঁটা দেবেন, ওই পাশে যেভাবে দিচ্ছেন আর এই পাশে একটা দেবেন, দিয়ে সেটা এই যে এরকম, হ্যাঁ দুই খোঁটাতে আপনার ওই ইয়ে টানা, হ্যাঁ এক রশির টানা, তাইলে দেখা যায় এদিকে আপনার খোঁটা রশির কারণে এদিকে পড়তে পারতেছে না, রশির কারণে এদিকে যেতে পারতেছে না, দুই পাশে তো খোঁটা আছেই, তাহলে এই কাজটা ভালো থাকবে, ঠিক আছে।
দুই খুঁটাতে টানা, এক রশি টানা।
এভাবে খোঁটাটা করে দিবেন। আর দেখা যাইতেছে যে এই যে ছোটো খোঁটাগুলো, এগুলো তো এই হয়ে গেছে, খোঁটাটা আরেকটু মোটা দিবেন।
বড় বাঁশের খুঁটাতে নাই।
না না ঠিক আছে, কারণ ফল ঠিক মতো ধরলে পারে কিন্তু এই খোঁটায় কোলাবো না। এখন না হয় ঠিক আছে, যে গাছগুলো বড় গাছ, কিন্তু
খুঁটা তো বারবার দেন যাবো না, খুঁটা ওই একবারই দেন।
না, এই জন্য দেখা যাইতেছে যে এরকম মোটা খোঁটা দিয়ে দেবেন। এখন যেহেতু যেটে যেটে আপনার গাছ মরছে, ঠিক আছে, ওটা তো নাই, বাড়তি খোঁটা থাকলে পরে পাশে একটা গাড়ি দেবেন,
ওই যেটি মরছে ওটি তুলে ওটা দিয়ে দেন।
যেটাই হোক আপনার দেখা যাচ্ছে যে পাশে এই পাশে খোঁড়া দিয়া এরকম করে টাইট দিয়ে দেবেন, যাতে আপনার নড়াচড়া করতে পারে গাছ, কিন্তু আটকানো যাবো না। বান দিলে কিন্তু ঝটকা লাগে ভেঙে যাবো গা।
একবার বান্ধব
না বান দেওয়া যাবো না। যে এটা যে বান দিচ্ছেন ঠিক আছে, দুইটা বান দিচ্ছেন, কিন্তু যদি একটা বান দিতেন এইভাবে বাড়ি খাইতো, তাহলে কিন্তু যেখানে বান দিচ্ছেন ওইখান থেকে পড়ে যাবো। আর যখন এইভাবে হালকা করে এই পাশ থেকে একটা দিছেন, এই পাশে দিয়ে এই পাশ থেকে একটা দিলেন, তাহলে কিন্তু একটু নড়তে পারলো কিন্তু পড়ে যাবো না গাছটা। এরকম করে গোড়া একটা দেবেন, তিন জায়গায় তিনটা টানা এরকম করে দুই খোঁটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে দিলে জিনিসটা আর থাকবে না। এটা হলো নতুন টেকনিকের বুদ্ধি। ফল তো আসলে যে অবস্থা দেখতেছি না, আগে খোঁটা, এখন যদি ঝড় বৃষ্টি হয় এইভাবে খোঁটা দিয়ে দেন, তারপরে বাকিটুক দেখা যাক। আর যেটা ওটা লিখেতেছে, আর এমনিতে তো মোটামুটি এই গাছটা ঝরে নাই তো তেমনটা, তাই না?
না।
আর ঝরে নাই যেরকম, এটা আপনার ঠিক হয়ে যাবো।